আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি শুরু হলো, শেষ পর্যন্ত সংঘর্ষে জড়িয়ে পড়ল বাংলাদেশ আর ভারত। আজকে চাঁপাইনবাবগঞ্জ, শনিবার আজকে চাঁপাইনবাবগঞ্জ এগারোটার দিকে চাঁপাইনবাবগঞ্জ চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে ভারতের ভারতের লোকেদের সাথে বা ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি এদের দুই পারে অবস্থান। সেখানে নাকি ভারতওয়ালারা গাছ কাটতেছিল তাদের সীমান্তের কোল ঘেঁষে। এটা নিয়ে দুই দেশের মধ্যে একটা সংঘর্ষের মধ্যে একটা অবস্থান দেখলাম। ভারতের সাধারণ জনগণ এবং বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশ এরা ইট ছোড়াছুড়ি অর্থাৎ পাটকেল ছোড়াছুড়ি করছে একে অপরের মধ্যে। ওরাও ছুটতেছে, এরাও ছুটতেছে এবং ভারতের অংশে ওদের হাতে কি আছে আমি জানি না, ওরাও ইট ইটপাল ইট পাটকেল বাংলাদেশকে লক্ষ্য করে ছুটছে, বাংলাদেশের লোকদেরকে লক্ষ্য করে ছুটছে এবং বাংলাদেশের লোকজনও ওদের দিকে ইট পাটকেল ছুটছে। এই ব্যাপক টান টান উত্তেজনা এবং দেখলাম উভয় পক্ষে হাজার হাজার স্থানীয়রা অংশ নিয়েছে। ভারতের পক্ষেও হাজার হাজার লোকজন, এ এ পাশেও হাজার হাজার লোকজন, উত্তেজনা। বাংলাদেশের একাত্তর টিভিতে ভিডিও দেখলাম, ওখানে বাংলাদেশের যারা ছিল তাদের কাছে কাস্তে, কোদাল, খুন্তা, মানে দেশীয় অস্ত্রশস্ত্র এসব আছে। আর ভারতের অংশ দূর থেকে ওটা দেখা যাচ্ছে না, এই জন্য আমি বলতে পারছি না তাদের হাতে কি রয়েছে। আসলে আমাদের যে দুই দেশের হলোটা কি, মানে এটা নিয়ে, এই সীমান্ত নিয়ে বারবার উত্তেজনা চলছে, একের পর এক গুলি চলছে, একের পর এক উত্তেজনা। আজকে বেড়া, আজকে মানে আমি আমি বুঝতে পারতেছি না যে আমাদের এই সমস্যার সমাধান কোথায়। কারণ দুই দেশের সরকার মানে এটা নিয়ে কেউ আন্তরিকতা দেখাচ্ছে না, না ভারত না বাংলাদেশ, কেউই আন্তরিকতা দেখাচ্ছে না। পরিবেশ পরিস্থিতি এমন ঘোলাটে জায়গায় পৌঁছাইছে যে সীমান্তের অবশ্য বাংলাদেশের লোকজন, দরিদ্র লোকজন চোরাচালানি করে, তারা অবৈধ পথে গরু, তারপর মালপত্র ভারত থেকে নিয়ে আসে এবং সেই উদ্দেশ্যে যখন ওই দেশের ওই ওই দেশের দিকে যায় তখন তারা গুলি করে। একাধিক ঘটনা এরকম ঘটেছে, গুলি করে সেদিন আহত হয়েছে। তো এই যে ঘটনা, এই ঘটনা আস্তে আস্তে করে কোথায় গিয়ে দাঁড়িয়েছে বোঝেন যে আজকে ভারতের জনগণ আর বাংলাদেশের জনগণ, যেমন আমাদের দেশে ঘটনা ঘটে যে দুইটা রাজনৈতিক দলের মধ্যে দুই পক্ষে দাঁড়িয়ে মাঝখানে পুলিশ থাকে, আর দুই পাশে দুই মানে দুই পক্ষ ইট পাটকেল ছোড়াছুড়ি করে, ঠিক অবিকাল ওটারই ফটোকপি দেখলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং এই অশান্ত পরিবেশ থেকে রক্ষা করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।